Hello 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 hello, ভয়েসে হালকা একটু রিভার্ব দেবেন, লো কমান, অনেক বেশি লো ভয়েসে। হ্যালো হ্যালো হ্যালো, লো আর একটু কমান। হ্যালো হ্যালো হ্যালো, জাস্ট একটু রিভার্বটা, সামান্য একটু রিভার্ব দেবেন, একটু যাতে ভয়েসটা ভাসে। এবার ঠিক আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ এভাবেই থাক।
বাঁশিটা একটু বাড়াও, বাঁশি বাড়াও, লেভেলটা একটু বাড়াই দাও ভাইয়া, বাঁশি।
আমার মন ভোলা চাঁদ ছলা করে, আমার মন ভোলা চাঁদ ছলা করে। এই পাশের মনিটরটা মনে হচ্ছে যে মাইক বাজতেছে, আসে শুনে যান একটু, একটু মিষ্টি করেন একটু ভয়েসটা। আমার ভয়েস তো আমি নিজেই চিনতে পারছি না, সুন্দর ছিল আবার নাড়াচাড়া করছে। আমার মন ভোলা চাঁদ ছলা করে, মন ভোলা চাঁদ ছলা করে, ভাবি হলো ছয় জনা, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না। আমার মন ভোলা চাঁদ ছলা করে, বাদী হলো ছয় জনা, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না। আমার কি মহিমা করিলেন সাই বোঝা গেল না।
করে তোর চরণের আশা,
এই ব্যালেন্সটা চেঞ্জ করলে কেন? আগের ব্যালেন্সটা খুব ভালো ছিল ভাই।
করে তোর চরণের আশা, ঘটল আমারে দুর্দশা, করে তোর চরণের আশা, ঘটল আমারে দুর্দশা, সার হলো যাওয়াই আশা, সার হলো যাওয়াই আশা, কিনার তো আর পেলাম না। কি মহিমা করিলেন সাই বোঝা গেল না, আমার কি মহিমা করিলেন সাই বোঝা গেল না। শত শত মনে করি ভাবতে ঘুরে মরি, যত শত মনে করি ভাবতে ঘুরে মরি, কোথায় রইলে দয়াল বাড়ি, কোথায় রইলে দয়াল বাড়ি, ফিরে কেন চাইলে না। কি মহিমা করিলেন সাই বোঝা গেল না, আমার কি মহিমা করিলেন সাই বোঝা গেল না। জনম গেল দেশে, ভজন সাধন হবে কিসে, জনম গেল দেশে দেশে, ভজন সাধন হবে কিসে, লালন তাই ভাবছে বসে, লালন তাই ভাবছে বসে, ভবে হইল যাতনা, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না আমার, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না। আমার মন ভোলা চাঁদ ছলা করে, মন ভোলা চাঁদ ছলা করে, বাদী হলো ছয় জনা, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না আমার, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না আমার, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না আমার, কি মহিমা করিলেন সাই বোঝা গেল না।
ব্যালেন্স নাই। এই ব্যালেন্সটা কই নেন দাদা, ব্যালেন্সটা কই নেন, পাশের ব্যালেন্সটা নাই,
ভাই এটাতে খুব ডিস্টার্ব করছে, মানে গান করাটা খুব কষ্ট হচ্ছে এখানে। দুইটাই করছে, তারপর এটা একটু তুলনামূলক বেশি করছে। আচ্ছা যাই হোক, এখন আমাদের ভজনদা কোথায়? ভজনদা মঞ্চে চলে আসেন। এখন আমাদের মাঝে লালন ফকিরের কালাম পরিবেশন করবেন কৃষ্ণা বাউল। সে তার বাড়ি কুষ্টিয়াতে, কিন্তু তার গানের ইতিহাস এবং সব কিছু ওই মানে পশ্চিম বাংলা। উনি সবসময় পশ্চিম বাংলায় গান টান করতেন, এখন আমাদের বাংলাদেশে থাকেন কুষ্টিয়াতে। তার জন্ম কুষ্টিয়াতে, কিন্তু তার পারিবারিক কারণে তাকে বহরমপুর থাকতে হয়েছে অনেকদিন। তো এখন গান নিয়ে আসছে আমাদের কৃষ্ণা বাউল। ধন্যবাদ সবাইকে।
Hello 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 hello, এই একটু রিভাব দাও। হ্যালো
লোক নাই, লোক নাই, সেই আগের ছেলেটা নাই।
hello hello hello, জয়গুরু। সর্বচরণে আমি ভক্তি রাখি।
আপনার এটা সাউন্ড নাই।
আমরা হচ্ছে কুষ্টিয়ার দেশের লোক, তাই প্রথমে আমরা সাইজির গানই করব, পরে অন্যান্য গান শোনাবো আপনাদেরকে।
Hello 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 check.
গুরু দোহাই তোমার মনিকে আমার লও গো সুপথে, তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ, সাধব কি মতে গুরু, সাধব কি মতে লও গো সুপথে। দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিহীনে চরণ।